শ্রেণীকক্ষে ভূত আতঙ্ক, অসুস্থ বিশ শিক্ষার্থী। কৃষককে ঘুম থেকে তুলে নিয়ে কুপিয়ে হত্যা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে শুনবেন বিস্তারিত। ফরিদপুরের নগরকান্দা উপজেলার শহীদ মুক্তিযোদ্ধা আকরামুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়ের ভূত আতঙ্কে একাধিক শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ার খবর পাওয়া গেছে। এ ঘটনায় বিশ জন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়লে তাদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে বাড়ি পাঠানো হয়। রোববার উনিশে মে দুপুর দুইটার দিকে বিদ্যালয়টিতে এ ঘটনা ঘটেছে। জানা গেছে, এদিন ক্লাস চলাকালীন ষষ্ঠ ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের মাঝে এই ভূত আতঙ্ক ছড়িয়ে পড়ে। লম্বা কালো কেউ ধাক্কা দিয়েছে, কেউ বলে লাল ভয়ানক কেউ এসেছে, কেউ বা বলে হাত ধরে টান মেরেছে বলে জানান শিক্ষার্থীরা। এ খবর এলাকায় ছড়িয়ে পড়লে শিক্ষার্থীদের অভিভাবকেরা বিদ্যালয়ে ছুটে আসেন। নগরকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও কাফি বিন কবির বলেন, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা বিদ্যালয়ে ছুটে আসি এবং এ বিষয়ে খোঁজ খবর নেই। এই ঘটনা তদন্তের জন্য তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে। তিনি আরও বলেন, প্রচণ্ড গরমের কারণে এমন হতে পারে, তবে ঘাবড়ানোর মতো কোনো বিষয় না, সব ঠিক হয়ে গেছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মাহবুব হোসেন বলেন, হঠাৎ বিদ্যালয়ের শিক্ষার্থীরা চিৎকার চেঁচামেচি করলে শিক্ষকরা সবাই বিষয়টি জানতে ব্যস্ত হয়ে পড়ি। জানতে পারি শিক্ষার্থীদের মধ্যে একজন ভয় পেয়ে চিৎকার দিলে পাশের সবাই চিৎকার দেয়, ছোটাছুটি করে নিচে নেমে আসে। তবে বিদ্যালয়ে কোনো ভূত প্রেত নেই, এমন ঘটনা এই প্রথম হয়েছে। অন্যদিকে কৃষককে ঘুম থেকে তুলে নিয়ে কুপিয়ে হত্যা। মাগুরায় সদর উপজেলার বড়খড়ি গ্রামে মঙ্গলবার হাফিজার লস্কর নামে এক কৃষককে ঘুম থেকে তুলে নিয়ে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার রাতে এ হত্যাকাণ্ড ঘটে। হত্যাকাণ্ডের শিকার কৃষক ওই গ্রামের মৃত যশোর লস্করের ছেলে। পুলিশ এই ঘটনায় হারুন ও ফারুক নামে দুই যুবককে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। নিহতের ছেলে তামিম লস্কর বলেন, বাবা হাফিজার লস্কর সোমবার রাতের খাবার শেষ করে ঘুমিয়ে পড়লে বাড়ির অন্যান্যরা নিজ নিজ কক্ষে ঘুমিয়ে পড়েন। কিন্তু ভোরের দিকে উঠানের এক কোণে বাবার রক্তাক্ত লাশ দেখতে পাওয়া যায়। পরে পুলিশকে খবর দেওয়া হলে তারা লাশ উদ্ধার করে মর্গে পাঠিয়েছে। পুলিশ বাড়ির পাশে খালপাড় থেকে বাবার ব্যবহৃত স্যান্ডেল খুঁজে পায়। সেখানে খালপাড়ে রক্তের ছাপও দেখা গেছে। পুরনো শত্রুতার জেরে রাতের কোনো এক সময় বাবাকে ধরে নিয়ে কুপিয়ে হত্যা করা হতে পারে বলে ছেলে তামিম জানান। মাগুরার অতিরিক্ত পুলিশ সুপার দেবাশিস কর্মকার বলেন, এলাকাবাসীর কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থল থেকে ক্ষতবিক্ষত লাশ উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় জড়িত সন্দেহে জিজ্ঞাসাবাদের জন্য প্রতিবেশী দুই যুবক হারুন ও ফারুককে আটক করা হয়েছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।